প্রিয় দর্শক, আসলাম বিকালবেলা ঘোরার জন্য গাজীপুর শ্রীপুর পৌর ৯ নং ওয়ার্ড, যেটা ইতিহাসের পাতায় লুকিয়ে আছে লবালং সাগর। দেখছেন এই যে লবালং সাগর, এটা কিন্তু একটা লবালং সাগর ছিল। এখন ভরাট হয়ে চর পড়ে একটা খাল হিসাবে প্রতিষ্ঠিত ছিল, যে খাল দিয়ে বিভিন্ন প্রকারের মাছ আমরা খেতে পারতাম। এই জমিগুলো দেখছেন, এগুলো কিন্তু কৃষি জমি ছিল, এগুলো কৃষি জমি ছিল। এটি ভূমিদস্যুদের দখলে বিভিন্ন কলকারখানা, বিভিন্ন হাসপাতাল, শিল্প প্রতিষ্ঠানের কারণে আমাদের কৃষক ভাইদের এই ভূমি জমিগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন আমাদের কৃষক ভাইরা, আমাদের এলাকার লোকজন কৃষি চাষ করতে পারে না। যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এদিকে দেখাও একটু, চরটা দেখাও। এটি কিন্তু ইঞ্জেকশনের সিরিজের সুই, পলিথিন, বিভিন্ন কলকারখানার আবর্জনা, এই জমিগুলো ভরাট হয়ে গেছে। এই যে সামনে দেখতেছেন, এটা কিন্তু ইনটেক্স ফ্যাক্টরি, ইনটেক্স এবং বিসমিল্লাহ ফ্যাক্টরি। এটা ওই দিক দিয়ে হয়ে ওই ভারত গিয়ে ঠেকছে, যার কারণে এই কলকারখানার কারণে এই এলাকার মানুষ, কৃষক শ্রমিক ভাইরা খুব বিপদগ্রস্তভাবে আছে, কৃষি চাষ করতে পারে না। যার জন্য আমরা আসলাম বিকালবেলা ঘুরে দেখার জন্য। মনে করলাম যে একটা ভিডিও করে নিয়ে যাই, আমাদের প্রিয় দর্শক ভাইরা দেখুক, দেশবাসীরা দেখুক। এটি সেই ইতিহাসের লবালং সাগর, এখন এটি ভরাট হয়ে একটি ময়লা ড্রেন হিসাবে পরিণত হয়ে গেছে। আমি আবেদন করব ১৮ কোটি মানুষের মধ্যে যেন এটা সর্বোচ্চ শেয়ার করে দেন, যেন এটা বাংলাদেশ সরকার দেখতে পায়, এই খালটি যেন খনন করা হয়। আমাদের কৃষক শ্রমিক ভাইদের, কৃষক ভাইদের যেন জমিগুলা চাষাবাদ করতে পারে, সুফল, সবুজ শ্যামল সুফল ফলাতে পারে, সেই জন্য আমি আবেদন করব। আমি সকল ১৮ কোটি মানুষকে বলবো, ১৮ কোটি ভাইদেরকে বলবো, আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে সবুজ শ্যামল বাংলাদেশে কৃষি জমি, ধান চাষ, শাকসবজি চাষ ভালো না মিল কারখানা ভালো? আমরা যেই ভাত অন্ন না খেলে আমাদের জীবন বাঁচে না, আমাদের অন্ন ভালো না মিল কারখানা ভালো? আমি সেই জন্য ভিডিওটা করলাম। ১৮ কোটি মানুষের মধ্যে আপনারা সকলে দেখবেন এই ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে মিল কারখানা ভালো না কৃষি চাষ ভালো। এই দেখুন, এটা কিন্তু ময়লার ড্রেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।